বাহিরে ঘোরাঘুরি করতে আমার এতটাই ভালো লাগে যে আমার স্বামী যদি কখন আমাকে বলে চলো বাহিরে ঘুরতে যাব, সেটা রাত হোক ভোর হোক দিন হোক, আমার তো না নাই, আমি সব সময় রাজি। তো যাই হোক, আজকে বাহিরে গেছিলাম, তার সাথে দুপুরে কি কি রান্না বান্না করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভিডিও যতই ছোট করে করতে চাই না কেন, একটু একটু ভিডিও করতে করতে না ভিডিও কেন জানি অনেক বেশি বড় হয়ে যায়। তারপরও আপনাদের সাথে শেয়ার করে ফেলি, আপনারাও অনেক পছন্দ করে ভিডিওটা দেখেন। যাই হোক, চলে আসি মূল কথাতে। এখানে হচ্ছে মেয়ে অনেকদিন ধরে বায়না ধরতেছে যে পানি রং অর্ডার করে দেওয়ার জন্য। ও হচ্ছে আঁকাআঁকি করতে অনেক বেশি পছন্দ করে। প্রথমে কাঠ রং, তারপরে পেস্টার রং, এখন হচ্ছে পানি রঙের বায়না ধরলো। তার বাবা তো তার মেয়ের আবদার ফেলতেই পারে না, অবশেষে অনলাইন থেকে হচ্ছে পানি রংটা অর্ডার করে এনে দিছে। আর এটা দিয়ে সে আঁকাআঁকি শুরু করে দিছে। এখানে প্রথমে একটা পেন্সিল দিয়ে হচ্ছে গাছ এঁকে নিছে, আর গাছটাকে এই যে দেখেন ফাইনাল লুক দিল, এটা কি সুন্দর করে এঁকে ফেলছে। এই বক্সটার ভেতরে হচ্ছে বারোটা কালার ছিল। আর আজকে সারাদিন আমার মেয়ের এই পানি রং দিয়েই কাটবে। আমি জানি না কি কি যে আমার নষ্ট করবে, কোথায় কোথায় একা একি করবে, তার কোনো ঠিক ঠিকানায় থাকবে না। আর এদিকে রান্না বান্না করার জন্য ইলিশ মাছ বের করে নিছি, আলু পেঁয়াজ কলি ছিল, যা যা ছিল সবজি বের করে নিছি, কাটাকাটি শুরু করে দিছি। এখানে হচ্ছে একটা ভাজি করব পেঁয়াজ কলি আর আলু দিয়ে। সত্যি এই ভাজিটা খেতে না অনেক বেশি ভালো লাগে, আমি কখনো এর আগে করি নাই। তো যাই হোক, এখানে ইলিশ মাছটাও কেটে নিতেছি। আমি কিন্তু ইলিশ মাছ বাসায় আনলে এভাবে আস্ত করে রেখে দেই, যখন রান্না করি তখন শুধু ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে বের করে রেখে এভাবে পিস পিস করে কেটে নেই। এখানে ইলিশ মাছটা কাটা হয়ে গেছে, এখন হচ্ছে একটু ধুয়ে পরিষ্কার করে জোগাড়পাতি সবকিছু করে নিব। রান্নার জোগাড় জাতি করতে যতটা সময় না লাগে, রান্না করতে তার চাইতে অনেক কম সময় লাগে। যাই হোক, ভিডিও করার ক্ষেত্রে আমার সময়টা একটু বেশি লেগে যায়। এখানে হচ্ছে পেঁয়াজ কলি আর হচ্ছে আলু ভাজির মাঝে একটা ডিম দিয়ে দিছি, যাতে করে ভাজিটা খেতে আর একটু বেশি ভালো লাগে। গতকালকে একটা ভিডিও দেখতেছিলাম, ভিডিওর মাঝে দেখলাম পেঁয়াজ কলি আর আলু একসাথে করে ভাজি করছে, সেখানে আবার ডিম দেয় নাই। লোকটা বলতেছিল ভাজিটা খেতে নাকি বেশ ভালো লাগছে। এর আগে আমি পেঁয়াজ কলি আর আলু একসাথে করে ভাজি করি নাই। যাই হোক, আমার কাছেও কিন্তু ভাজিটা অনেক বেশি ভালো লাগছে। আর এখানে হচ্ছে দুই পিস হচ্ছে কালীবাউস মাছের পিস নিয়ে নিছি, ভাজা করবো, এটা হচ্ছে আমার মেয়ের জন্য। আর এখানে হচ্ছে ইলিশ মাছ নিয়ে নিছি, এটা হচ্ছে তরকারি রান্না করব। আমাদের বাসাতে আবার একদম ছোট মাছ ছাড়া সব ধরনের মাছই হচ্ছে তরকারির মাঝে ভেজে রান্না করা হয়, ভাজা ছাড়া কেউই পছন্দ করে না। তো এখানে হচ্ছে ইলিশ মাছটা হালকা করে ভেজে নিছি, যেহেতু তরকারি রান্না করব। আর এদিকে কালীবাউস মাছের পিস দুইটাও একটু কড়া করে ভেজে নিলাম, যেহেতু এগুলো ভাত দিয়ে খাবে। আর এখানে হচ্ছে বেগুন আলু দিয়ে ঝোল করে ইলিশ মাছের তরকারিটা রান্না করব। তো এখানে হচ্ছে মশলা ভালো করে কষিয়ে আলু আর হচ্ছে বেগুন দিয়ে দিলাম। নতুন আলু দিয়ে যে কোনো কিছু খেতে এখন অনেক বেশি ভালো লাগে। তো এদিকে হচ্ছে ঝোলের পানি দিয়ে দিলাম, তারপরে মাছগুলা দিয়ে দিছি। তারপরে ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারি নাই। দুপুরে রান্না বান্না তো শেষ করলাম, তারপরে রাতে নয়টার দিকে আপনাদের ভাইয়া হঠাৎ করে ফোন করে আমাকে বলতেছে, রাইসা তুমি রেডি হও, তোমাদেরকে বাহিরে নিয়ে যাব। পুরো ডিসেম্বর মাসের অর্ধেকটা সময় ধরে রাইসার স্কুল বন্ধ ছিল। এর মাঝে আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে হচ্ছে রাইসাকে কোথাও নিয়ে যেতে পারি নাই, আমাদের বাহিরেও কোথাও ঘুরতে যাওয়া হয় নাই। তাই হঠাৎ করে আমাদের বাসার এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে হচ্ছে আমাদের কিছু খাওয়া দাওয়া করাতে নিয়ে আসলো। খাবারের জন্য বেশ অনেকটা সময় ধরে অপেক্ষা করে আমরা মোবাইল চালাইতেছিলাম, অনেক বেশি বোর হচ্ছিলাম। কারোর জন্য অপেক্ষা করাটা যে এত বেশি কষ্টের সেটা না অপেক্ষা করলে বোঝাই যায় না। তো এখানে আমাদের ফ্রাইড রাইস চলে আসছে, আর রাইসা বুড়ির পছন্দের চিকেন। আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে বিফ সিজলিং, এটা এখনো আসে নাই। আর এখানকার ফ্রাইড রাইসটা আমার কাছে বেশ ভালোই লাগে। আজকে খাওয়ার পর কেন যেন এতটাও ভালো লাগে নাই, মোটামুটি লাগছে। মনে হচ্ছিল কি আমি বাসায় রান্না করি সেটাই মনে হয় একটু বেশি মজা হয়। তার চাইতেও একটা বড় কথা কি, খাওয়ার চাইতে এত রাতে যে আমরা একটু ঘুরতে আসছি, একা একা সময় কাটাইতেছি, এটাই কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। আর আমার মেয়ে তো এই সময়টাকে খুব সুন্দরভাবে উপভোগ করতেছিল। চিকেন তো তার বরাবরের মতো অনেক বেশি পছন্দ, তার সাথে ফ্রাইড রাইস খুব সুন্দর করে খাচ্ছিল। ফাইনালি আমাদের অর্ধেক খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমাদের বিফ সিজলিংটা চলে আসছে। এর আগে আমি বিফ সিজলিং খাই নাই, কিন্তু এটা খাওয়ার চাইতে দেখার সৌন্দর্যটা অনেক বেশি, কারণ এখানে গাজর, ক্যাপসিকাম, বরবটি দিয়ে ভরে রাখছে, বিফ খুবই কম দিছে। যাই হোক, এখানে গরম গরম ধোয়া ওঠা বিফ সিজলিং নিয়ে নিলাম। ফ্রাইড রাইসের সাথে খেতে মোটামুটি ভালোই লাগছে, খুব একটা খারাপ না। আমি হচ্ছে বাসাতে সবসময় আমার হাজবেন্ডকে বেড়ে খাওয়াই, সে কিন্তু হাত দিয়ে কোনো কিছু নিয়ে কখনোই খায় না। কিন্তু একটা জিনিস সবসময় আমি খেয়াল করি, বাহিরে যখন আমি খেতে যাই কোনো রেস্টুরেন্টে বা কোথাও দাওয়াত থাকলে, তখন হচ্ছে সে আমাকে খুব যত্ন নিয়ে হচ্ছে বেড়ে খাওয়ায়। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, ভিডিওর মাঝে আপনাদের সাথে অনেক ধরনের কথা বলে ফেললাম, তার সাথে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ভিডিওটা শেষ করে দিব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।